Hello everyone, welcome back to my new vlog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভ্লগটা শুরু হচ্ছে আমাদের হরিদ্বারের তৃতীয় দিন, মানে লাস্ট দিন হিসেবে। তো আজ আমরা যাচ্ছি হরিদ্বার টু বৃন্দাবন। এখানে দেখতেই পাচ্ছ আমাদের গাড়ি চলে এসেছে আর গাড়িতে এখন লাগেজ তোলা হচ্ছে। যেহেতু অনেকটা ডিস্টেন্স, প্রায় ছ থেকে সাড়ে ছ ঘন্টার ডিস্টেন্স হরিদ্বার টু বৃন্দাবন। তো সেই জন্য আমরা সবাই সকালেই ব্রেকফাস্ট করে একটু দেরিতেই, মানে খুব সকাল সকাল না, দশটা সাড়ে দশটা নাগাদ বেরাচ্ছি। তো পৌঁছাতে বেশ দেরি হবে, আর দেরি এই প্রায় সন্ধেও হয়ে যেতে পারে, কারণ আমরা ডিরেক্ট বৃন্দাবন না, আমরা বৃন্দাবনে সাইট সিন করতে করতেই বৃন্দাবন পৌঁছাবো। ঘড়িতে বাজে সকাল পৌনে এগারোটা আর বৃন্দা হরিদ্বার ছেড়ে আমরা বেরিয়ে পড়েছি বৃন্দাবনের উদ্দেশ্যে। অপরূপ সুন্দর এই হরিদ্বারকে আবারও যদি কখনো সুযোগ হয় নিশ্চয়ই আসবো আবারও দেখতে। তো তোমরা নিশ্চয়ই জানিও তোমাদের এই হরিদ্বারের ট্যুর কেমন লাগলো।
লাখ না আট তো।
তো মনের খাতায় হরিদ্বারের বিভিন্ন সুন্দর সুন্দর স্মৃতি ও ছবি নিয়ে আমরা আমাদের ট্যুরের পরের গন্তব্যে এগিয়ে চলেছি। তো আমরা এই বৃন্দাবনের পথে যেতে যেতেই আমরা মথুরা, কংসের প্রাসাদ, কৃষ্ণের বাড়ি এবং বৃন্দাবনে বিভিন্ন সাইট সিন করতে করতে শেষমেশ বৃন্দাবনে এসে পৌঁছেছি। আজ আমরা এখানেই স্টে করব। তো তোমরা কখনো বৃন্দাবন যদি আসো তো মোটামুটি দুরাত একদিন হলেই যথেষ্ট, কারণ প্রথম দিন এসে বৃন্দাবন এবং দ্বিতীয় দিন মথুরা সাইট সিন করে পরের দিনের ট্রেন করলেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আমাদের হাতে যেহেতু সময় কম ছিল এবং ট্যুরটা অনেক লেন্দি ছিল, আর আমরা যেহেতু প্রায় দু তিনটে জায়গা একসাথে ট্যুর করছি, তো সেই কারণেই আমরা এই যাত্রাপথেই মানে আজকে মথুরার কিছুটা সাইট সিন করেছি আর বৃন্দাবনেরও কিছুটা করে নিয়েছি, যতটা সম্ভব হয়েছে ওটা করেই আমরা আজকে বৃন্দাবনে রেস্ট নেব, আর কাল সকালে আমরা বৃন্দাবন থেকে বেরিয়ে যাব। তো বৃন্দাবন আসলেই সবাই ভাবো যে কোথায় থাকবো। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে প্রচুর আশ্রম আছে, ধাম আছে, তো তোমরা চাইলে সেখানে ধামে থাকতে পারো। আর আমরা যে ধামে ছিলাম সেটা হচ্ছে এই যে এই ধামটা, এটা ভীষণ বড় আর রুমগুলো প্রত্যেকটা খুবই সুন্দর, তোমরা চাইলে এখানে থাকতে পারো। তবে আমি তোমাদের একটা খুব বড় ইনফরমেশান দিতে চাই, সেটা হলো বৃন্দাবনে কোনো রকম ধামেই আগে থেকে বা অনলাইন কোনো রকম বুকিং হয় না, ওদের সমস্ত বুকিংই এখানে এসে করা হয়। আর অনলাইনে যে সমস্ত বুকিংগুলো হয় সেগুলো জানবে সব ফ্রড, অনলাইনে কোনো রকম বুকিং কিন্তু হয় না। আর এই হলো আমাদের হোটেল, যেটার নাম হচ্ছে শ্রী শিবকৃষ্ণ ধাম। তো তোমরা চাইলে এখানে এসেও উঠতে পারো। এখানে প্রতি রাতে মাথাপিছু আমাদের পড়েছে নশো টাকা, সকালে এবং রাতের খাবার নিয়ে।
পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে যায়, আর আমরা এসেই একটু ফ্রেশ হয়েই বেরিয়ে পড়েছিলাম বৃন্দাবনের সবচেয়ে আকর্ষণীয় স্থান প্রেম মন্দির দেখতে। প্রেম মন্দির পৌঁছে এখানে তো যেন মনে হচ্ছে মানুষের মেলা বসেছে, এত ভিড়, এত ভিড় যে চিন্তা ভাবনার বাইরে। মানুষের শুধু মাথা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। তো যাই হোক, দর্শন যখন করতে এসছি এইটুকু কষ্ট তো করতেই হবে। তো এত মানুষের ভিড় ঠেলে আমরা একে একে পৌঁছালাম মন্দিরের ভেতরে। পৌঁছাতেই ভেতরে এই অপরূপ দৃশ্য দেখে এত কষ্ট, এত ভিড় যে ঠেলে এসেছি, সেই ভাবনা কখন মুছে গেল বুঝতেই পারিনি। এ যেন সত্যিই দেখছি শ্রীকৃষ্ণদেব চারিধারেই নিত্য তার লীলা খেলা করে বেড়াচ্ছে। এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে তৈরি করেছে এই মন্দিরটাকে, চোখ দুটো যেন জুড়িয়ে যাচ্ছে দেখে। এই সুন্দর সাদা রূপ মন্দিরটায় যখন রাতের আলোতে বিভিন্ন রকম লাইটিং পড়ছে, কখনো লাল, কখনো কমলা, কখনো নীল, কী যে অপরূপ দেখতে লাগছে। ক্যামেরায় কতটা ধরতে পেরেছি আমি জানি না, তবে চোখের সামনে সেটা অভূতপূর্ব দেখতে লাগছিল। এই প্রেম মন্দিরের সবথেকে বেশি যেটা আকর্ষণীয়, সবথেকে বেশি যেটা নজর কেড়েছে তা হলো এই মন্দিরের পুরো সাইড দিয়ে করা শ্রীকৃষ্ণের প্রত্যেকটা চিত্র। ছোট থেকে যে সমস্ত কাহিনী আমরা টিভিতে দেখেছি বা গল্প হিসাবে পড়েছি, সেই প্রত্যেকটা কাহিনী যেন চোখের সামনে ঘটছে। এত সুন্দরভাবে তৈরি করেছে মূর্তিগুলো, যেন মনে হচ্ছে সত্যিই সেই চিত্রগুলো আমাদের চোখের সামনে বাস্তবায়িত হচ্ছে। অপূর্ব দেখতে লাগছে চারিদিকটা। মন্দিরটা বাইরে থেকেই এত সুন্দর, না জানি ভেতর থেকে কত সুন্দর। সেই দেখার আগ্রহে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম মন্দিরের ভেতরে।
মন্দিরের ভেতরে ঢুকেই চক্ষু স্থির হয়ে গেল। সত্যি সার্থক এই মন্দিরের নাম। সত্যিই যেন নতুন করে প্রেমে পড়ে গেছি। কি অপূর্ব, কি শান্ত, কি দারুণ ডিজাইন। প্রত্যেকটা দরজা, প্রত্যেকটা পিলার এত সুন্দর, এত নিখুঁত করে গড়ে তুলেছে যা দেখতে থাকার মতো। আর এই মন্দিরের সবচেয়ে যেটা সুন্দর ছিল সেটা ছিল এই শ্রীকৃষ্ণ ও রাধার এই মূর্তিটা, যা দেখে চোখ সরানো তো যাচ্ছিলই না, মনে হচ্ছিল যেন ওখানেই সময় থমকে গেছে। মন্দির থেকে বেরিয়ে সাইডের আরও সুন্দর সুন্দর চিত্র দেখতে দেখতে আমরা হোটেলের পথে এগিয়ে চলেছি। এত সুন্দর, এত মনোরম দৃশ্য দেখে তার স্মৃতি মনের মধ্যে নিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যেও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততদিন ভালো থেকো।